আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome to my blog video. আমরা আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমাদের আজকের ভ্রমণ হলো কক্সবাজার, টেকনাফ, মহেশখালী, এভরিথিং সবগুলো স্পট। আমরা আল্লাহর শুকরিয়া সবগুলো স্পট ঘুরেছি। আমাদের সর্বপ্রথম যাত্রা শুরু হয় রেলওয়ে দিয়ে। আমরা বিবাড়িয়া রেলওয়ে থেকে কক্সবাজার রেলওয়ে পর্যন্ত আমাদের যাত্রা শেষ হয়। তারপর লং টাইম জার্নির পর আমরা একটা সুগন্ধা বিচের পাশে একটা রিসোর্ট, যা দেখতে অনেক সুন্দর ছিল এবং তার জানালা পাশ দিয়ে সমুদ্রের ঢেউর স্নিগ্ধতা আমাদেরকে আরও মুগ্ধ করে দিল। চলুন তাহলে আমাদের লং টাইম জার্নি সেই গল্পটা শুরু করা যাক। দেখতে থাকুন, পাশে থাকুন।
मेरे नबी प्यारे नबी है मर्तबा बाला तेरा।
হ্যালো এভরিওয়ানস, আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমরা রাতভর ঘুমানোর পর সকালে একটি চাঁদের গাড়ি নিয়ে আমরা বের হয়ে গেলাম টেকনাফের উদ্দেশ্যে। টেকনাফকে বলা হয় বাংলাদেশের শেষ প্রান্ত। আর এক দিক দিয়ে সমুদ্র, অন্যদিকে পাহাড়, এই মনোরম দৃশ্যটা আমাদেরকে আরো মুগ্ধ করে দিল। কথাই নয় কাজে যার প্রমাণ। তাহলে দেখতে থাকুন।
लिखो जिंदगी तमाम, लिखो जिंदगी तमाम,
लिखूं जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम ही सलाम।
लिखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम ही सलाम।
मैं हुजूर का दीवाना पढ़ूं उनका तराना,
मैं हुजूर का दीवाना पढ़ूं उनका तराना।
गली गली गाम गाम में सलाम ही सलाम।
সারাদিন জার্নির পর আমরা সমুদ্রের পাশে এসে সামুদ্রিক মাছ দিয়ে আমরা খেতে বসলাম, যা খেতে অনেক সুস্বাদু ছিল, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপর আমরা খানা দেওয়ার পর আমরা বার্মিস মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম। সেখানে আসার পর আমরা দেখতে পেলাম বিভিন্ন রকম আল্লাহ নিয়ামতের ফল এবং সামুদ্রিক সামুদ্রিক শুটকি, যা বিক্রেতারা এখানে এসে ক্রয় করে নেয়। আপনারা এখানে আসলে অবশ্যই এখান থেকে শুটকি কিনে নেবেন, কারণ এখানে সামুদ্রিক শুটকি খেতে অনেক সুস্বাদু, যদিও প্রাইস একটু বেশি হয়। এবং এখানে বিভিন্ন রকমের শামুকের লেডিসদের চুড়ি এবং ব্যান্ড পাওয়া যায়। আপনারা অবশ্যই আসলে এখান থেকে ক্রয় করবেন। আমরা সাড়ে তিন জার্নির পর আমরা এখান রাত্রে ফ্রেশ হয়ে সকালে সমুদ্রের উদ্দেশ্যে রওনা দিব। দেখতে থাকুন আবারও পাশে।
कैसा प्यारा नाम रखा अल्लाह ने हुजूर का,
कैसा प्यारा नाम रखा अल्लाह ने हुजूर का।
आमिना के लाल यानी आका पुरनूर का।
आमिना के लाल यानी आका पुरनूर का।
प्यारा नाम ले।
হ্যালো এভরিওয়ানস, আবার আমরা হাজির হয়ে গেলাম সমুদ্রে এসে। আল্লাহর দুনিয়া যেহেতু সুন্দর, আমরা এখানে না আসলে বুঝতে পারতাম না।
সমুদ্রের মাঝে থাকতে থাকতে আমরা সমুদ্রের এক মায়া পড়ে যাই, যার কারণে সকাল থেকে নিয়ে জোহর পর্যন্ত আমরা সমুদ্রের মাঝে কাটিয়ে দিই। জোহরের পরে আমরা দুপুর দিকে রওনা হয়ে গেলাম মহেশখালীর উদ্দেশ্যে, বাংলাদেশে যাকে মিনি বান্দরবন বলে আখ্যায়িত করা হয়েছে। আমরা মহেশখালীর উদ্দেশ্যে রওনা হওয়ার পর আমরা একটি স্পিড বোট নিলাম, যার মাধ্যমে আমরা মহেশখালীর উদ্দেশ্যে যাব। আপনারা দেখলে বুঝতে পারবেন যে মহেশখালী দ্বীপটা অনেক সুন্দর ছিল, যা আল্লাহ তাআলা অনেক সুন্দর করে বানিয়েছেন। এখানে অনেক বড় বড় পাহাড় এবং আগুন পান পাওয়া যায়, যার কারণে আমাদের এখানে আসা। এখান থেকে বিমানবন্দর স্পষ্ট দেখানো যায়, যার কারণে আমাদের মনে আরও আগ্রহ বাড়লো। আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
जब होंठ प्यार से ले तब,
प्यारा नाम लिए जब होंठ प्यार से ले तब,
एक दूसरे को थाम में सलाम ही सलाम।
जिंदगी तमाम शाह दो जहां के नाम सलाम ही सलाम, जिंदगी तमाम शाह दो जहां के नाम सलाम ही सलाम।
जर्रा जर्रा धरती का बोले झूम झूम के,
जर्रा जर्रा धरती का बोले झूम झूम के,
खूने कहे आमना का माथा चूम चूम के,
हूरे कहे आमना का माथा चूम चूम के,
हो मुबारक आए माँ आज आया तेरे हाँ,
ओ मुबारक माँ आज आया तेरी हाँ।
खुदा का खास इनाम।